তামিম ইকবালের আম্পায়ার কাণ্ড কি দেখাইলো রংপুর রাইডার্স! তামিম ইকবালের বুকে আগুন জ্বালিয়ে ফরচুন বরিশালকে এ কেমন করে হারালো রংপুর রাইডার্স। ম্যাচ হারের পরে আম্পায়ার কাণ্ড নিয়ে এ কি বললেন তামিম ইকবাল, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নিঃসন্দেহে আজকের ম্যাচটা হাই ভোল্টেজ ম্যাচ, যেখানে তামিমের ফরচুন বরিশাল, অন্যদিকে চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। শুরুতে অবশ্য ব্যাটিং করতে নেমেছিল তামিম ইকবালের দল। প্রথমে তামিম ইকবালের টুকটাক রান, ফিনিশিং টাচটা মোহাম্মদ নবীর, যার ফলে ফরচুন বরিশালকে একশো ছাব্বিশ রানের যার ফলে রংপুর রাইডার্সকে একশো ছাব্বিশ রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল তামিম ইকবালের ফরচুন বরিশাল। শুরুতে অবশ্য বোলিং করতে নেমে কি সুন্দর বোলিংটাই করলেন এবারের বিপিএলে অভিষিক্ত হওয়া ইকবাল হোসেন ইমন। দুর্দান্ত ডেলিভারি করলেন। প্রথম দুই ওভারে তুলে নিয়েছিলেন দুই উইকেট, অর্থাৎ পনেরো রানে দুই উইকেট হারিয়ে ধুঁকছিল রংপুর রাইডার্স। সেইখান থেকে অবশ্য দুর্দান্ত ব্যাটিং করলেন সাইফ হাসান এবং অ্যালেক্স হেলস। এই দুই ব্যাটার রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন। দ্রুত ফিফটির দেখা পেয়েছিলেন সাইফ হাসান, তার সঙ্গে অবশ্য অ্যালেক্স হেলসও দিয়েছিলেন যোগ্য সঙ্গী। ব্যাস, ওই পর্যন্তই ছিল ফরচুন বরিশালের বোলিংদের দায়িত্ব। অ্যালেক্স হেলসের উনপঞ্চাশ এবং সাইফ হাসানের বাষট্টি রানে ইনিংসে ভর করে ফরচুন বরিশালকে আট উইকেটের বড় ব্যবধানে হারিয়েছিল রং রংপুর রাইডার্স। এদিকে আম্পায়ার কাণ্ডে অবশ্য মুখ খুলতে চাননি তামিম ইকবাল, তবে ম্যাচটা আরেকটু হাড্ডাহাড্ডি হতো বলে তিনি মনে করতেন।